যে কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন এমন যদি কোনো প্রমাণ সহ অভিযোগ থাকে, তাহলে তাদেরকে আমরা এই এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে দেখতে চাই না। তো আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে নির্দেশনা দিলাম যে আমরা যাদেরকে এনসিপির আহ্বায়ক কমিটিতে দেখতে চাই তারা কেমন হবেন এবং কারা কারা আমাদের এনসিপির আহ্বায়ক কমিটিতে আসতে পারবেন না। আমরা আপনাদেরকে একটা জিনিস স্পষ্ট বলি, আহ্বায়ক সদস্য সচিব যে দুইজন হতে চান, আপনারা যদি পার্ট টাইম পলিটিক্স করতে চান তাহলে আপনাদেরকে আহ্বায়ক সদস্য সচিব হওয়ার প্রয়োজন নেই, আপনারা অন্য পদে আসেন, সমস্যা নাই। কিন্তু যেই মানুষটা একটা জেলার দায়িত্ব নিতে চায়, নরসিংদীর মতো বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ পাঁচটা জেলার মধ্যে একটা হচ্ছে নরসিংদী, যারা এই নরসিংদী জেলার দায়িত্ব নিতে চান তাকে ফুল টাইম পলিটিক্স করতে হবে। আমরা আহ্বায়ক সদস্য সচিব পদে এইরকম মানুষ চাই যাদের হয়তো উপার্জনের সৎ অনেক মাধ্যম থাকবে, ব্যবসা থাকবে, সেগুলো মেনটেন করবে, কিন্তু তার পুরো সময় অন্তত প্রত্যেকটা উপজেলার যারা নেতৃবৃন্দ দুইজন, জেলার যারা নেতৃবৃন্দ, কেন্দ্রের যারা নেতৃবৃন্দ, তাদের সাথে যোগাযোগ করার জন্য তার সবসময় অ্যাভেলেবল সময় থাকে। ওই প্রায়োরিটিটুকু যার থাকবে, যখনই প্রয়োজন একটা উপজেলায় দৌড়ে যাওয়ার যার সময় থাকবে, যখনই প্রয়োজন পার্টির স্বার্থে কিছু খরচ করার যার মানসিকতা থাকবে, যখনই প্রয়োজন পার্টির জন্য শ্রম দেওয়ার যার সক্ষমতা থাকবে, ওই মানুষটিকেই আমরা চাই আমার পার্টির দায়িত্ব নিক। আমরা স্পষ্ট করে বলি, এনসিপির কোনো আহ্বায়ক কমিটিতে মাইম্যান বসানোর কোনো সুযোগ থাকবে না। স্পষ্ট কথা, আমাদের কাছে আহ্বায়ক সদস্য সচিবের জন্য সিভি আসবে। যেই দুইটি সিভি সবচেয়ে যোগ্য মানুষদের আমাদের মনে হবে, ওই দুইজন মানুষ আগামীতে নরসিংদীতে এনসিপির প্রতিনিধিত্ব করবে। আমাদের এখানে কেন্দ্রীয় কমিটির যারা আছেন, আপনারা এখানে যদি ছাত্র শক্তির কেউ প্রতিনিধি থাকেন, তারও যদি এরকম কারোর সাথে পরিচয় থাকে যে এই মানুষটি নরসিংদীর এনসিপির আহ্বায়ক হলে ভালো, আপনি তার সাথে কথা বলে তিনি যদি কনভিন্স হন, আপনি প্রয়োজনে কেন্দ্রীয় কমিটি কারোর সাথে তাকে কথা বলান, তিনি কনভিন্স হলে তার সিভি নিয়ে আপনি কেন্দ্রীয় কমিটির যে কাউকে দিতে পারেন, আপনি আমার বিভাগীয় যিনি সাংগঠনিক সম্পাদক তাকেও পৌঁছে দিতে পারেন। কারণ এই দুই পদের বিপরীতে যারা আগ্রহী তাদের সিভিগুলো ফাইনালি আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের কাছে জমা হবে এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক একসাথে ওই দুই পদের বিপরীতে যারা আগ্রহী তাদেরকে ডেকে তাদের সাথে কথা বলবেন। কারণ আমার তাদের মানসিকতা বুঝতে হবে, চিন্তা ভাবনা বুঝতে হবে। যেদিন এই নরসিংদীতে আগামীর দুঃসময়ে দুইজন মানুষ দাঁড়িয়ে থাকবে, ওই দিনও ওই দুইজন মানুষ দাঁড়িয়ে থাকবে কিনা, ওই মানসিকতাটা বোঝা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ।
সো আমরা চাই শুধুমাত্র ফেস দেখে, ফুটেজ নিয়ে, বড় বড় প্রোফাইল নিয়ে কেউ একটা জেলার দায়িত্বে চলে আসবে এবং পরবর্তীতে দুঃসময় আবার খুঁজে পাওয়া যাবে না, এইরকম কাউকে আমরা কোনো সাংগঠনিক ইউনিটের দায়িত্বে দিব না। আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, আমাদের যারা গুরুত্বপূর্ণ সংগঠক 20 থেকে 30 বছর বয়সের, আপনারা তাদেরকে জেলা, পৌরসভা এবং উপজেলা আহ্বায়ক সদস্য সচিব হিসেবে নেতৃত্বে দিয়ে দেন। তারা এক একটা গুরুত্বপূর্ণ ইউনিটগুলো গুছাক তাদের জায়গা থেকে। এবং আপনাদের কাছে আমাদের আহ্বান, আমরা আপনাদের প্রত্যেকটা উপজেলায় একজন করে সাংগঠনিক সম্পাদক দায়িত্ব দিব জেলা কমিটিতে। পরের 15 দিনের মধ্যে, একটু আগে আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আজকে থেকে 7 দিনের মধ্যে আপনারা সবাই একসাথে কথা বলে কাজ করে নরসিংদী জেলার আহ্বায়ক কমিটির ড্রাফট আমাদের কাছে জমা দিবেন। কেন্দ্রীয় কমিটির এখানে যারা আছেন, বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের সাথে কথা বলে আরো কিছু প্রসেস আছে, সেটা তারা ফলো করবেন, কিন্তু 2 পদের বিপরীতে সিভি জমা দিতে হবে, তাদের সাথে আমরা সরাসরি কথা বলবো। সর্বশেষ আপনাদেরকে আরেকটি কথা বলি, আমরা মনে করি আগামীর বাংলাদেশে এনসিপি যদি শুধু লাইনে থাকে, তার পলিসি মেনটেন করে, শুধুমাত্র অপকর্ম থেকে দূরে থাকে, ভালো কাজ করতে পারুক আর না পারুক, যেই অপকর্মগুলোর কারণে এই নরসিংদীর মানুষ, কিছু ব্যক্তি, কিছু রাজনৈতিক দল তাদের উপরে চূড়ান্ত মাত্রায় বিরক্ত, আমরা যদি শুধুমাত্র ওই কাজগুলো থেকে বিরত থাকতে পারি, আগামীর নির্বাচনে এনসিপি এই নরসিংদী জেলায় সবচেয়ে প্রাসঙ্গিক একটা রাজনৈতিক দল হয়ে উঠবে। শোনেন, এখন আর ওই সময় নাই যে রাজপথের ফাপড়বাজি, লাশ ফেলবে, সন্ত্রাসী কার্যক্রম করবে, চাঁদাবাজি করবে, ধমক দিয়ে দোকানের শাটার ফেলে দিবে, ছুরি দিয়ে রাতে মানুষকে আঘাত করবে, রক্তাক্ত করবে, আর ভোটের দিন ভোট পেয়ে যাবে। ওই দিন এখন আর নাই। শেখ হাসিনা পালানোর সময় ওই দিনকে সাথে করে নিয়ে গেছে। এখন যেই মানুষ কারো দ্বারা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, শোষণের শিকার হবে, ওই মানুষ ওই ভোটের দিন ব্যালট বাক্সে তার বিরুদ্ধে ভোট দিয়ে তার মুখে প্রথম জুতার বাড়িটা মারবে। তো আমরা বিশ্বাস করি আমাদের কাজ শুধু লাইনে থাকা। আমরা যদি লাইনে থাকতে পারি আগামী নির্বাচনে এবং আগামীর বাংলাদেশে এনসিপি বাংলাদেশের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হয়ে উঠবে। আপনাদের কাছে আমরা এইটুকু আহ্বান জানাই, এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ 5টি জেলার একটি হিসেবে নরসিংদী তাদের জায়গা থেকে এনসিপির ঘাঁটি হয়ে উঠবে। এবং যদি আগামীর কোনো সময়ে এই বাংলাদেশে আবার জুলাই নেমে আসে, সেদিনও এই নরসিংদীর জুলাই হবে বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো আরেকটা জুলাই। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয় রাজপথের সংগ্রামে অথবা বিজয়ের। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।